হওয়ার কারণ
কোনো ডুপ্লিকেট মাল হলে আর যা সন্দেহ হবে পুরো স্টম্প নিয়ে আসবে, স্টম্পের ওপর আমি লিখে দেবো। মালটা লেবু দেখো, এখন এক লাখ টাকা চারা আমার কাছে স্টকে আছে।
অ্যাভেলেবেল আছে,
ব্ল্যাক ডায়মন্ড বলছে কেউ, মাত্র একশো টাকা। ভারত সুন্দরী কুল যেটা বারো টাকায় দিচ্ছি, কিন্তু চায়না কমলা এখন কুড়ি টাকা। এইটা হচ্ছে কি বল সুন্দরী, চাইনিজ পেয়ারা, হ্যাঁ অ্যাভেলেবেল চল্লিশ টাকা করে।
দুবার হয় বছর। চাইনিজ তো পুরো ভেরিগেটেড।
হ্যাঁ, পাতা মালও ভেরিকেটেড, ফলও ভেরিকেটেড। এই মুহূর্তে একশো টাকা করে।
ছ মাসের গাছে এটা কি সবে দাদা?
এটা কালো পাতি, পাতি এখন বাইশ টাকা পঁচিশ টাকা।
কালাপাতি।
এটা আসাম বারো টাকা দাম, বুঝতে পেরেছেন না?
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে what's up করুন নিচের দেওয়া নাম্বারে।
অনেকদিন বাদে এর আগে ভিডিও করেছিলাম দাদার মুকুলদার নার্সারি বা biswas nursery যেটা, তো দাদার নার্সারিতে আবার এসেছি, কারণ দাদার নার্সারি পুরো গেট আপ বলুন বা কালেকশান বলুন সমস্ত কিছু প্রচুর নতুন নতুন কালেকশান বা রেটেরও অনেক কম বেশি হয়েছে। তো সেই কারণে দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো আছে।
তো এখন আপনার নার্সারিতে মোটামুটি তো দেখতে পাচ্ছি আগে যা দেখেছিলাম তার থেকে নার্সারি তো অনেক এখানে অনেক বড় হয়েছে। তো এখানে মোটামুটি কি কি গাছ এখন অ্যাভেলেবেল আছে বা কিছু একটু দর্শক বন্ধুদের জন্য একটু।
আমার কাছে অ্যাভেলেবেল ফলের গাছ সব গাছই আছে।
হুম,
হ্যাঁ, আমরা দেখেন সবথেকে বড় কথা আমরা মালটা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করেন।
এই দেখেন, এই প্রথম এই প্যাকেটে মাটি ভরা হচ্ছে।
ওকে,
হুম, এই প্যাকেটে আমরা এবারে খোলা দিয়ে দানা চারা বসাবো। এই চারা বসানোর পরে এগুলো দেখতে হবে আপনার। এই দেখেন এখানে চারা বাঁধা চলছে, এধারে আসেন, এই দেখেন এইভাবে এলা চারা করে আমরা এই যে এই যে বাঁধছে, ওই দেখেন না, এটা আমলকি।
হুম, ওকে। এটা কি তেঁতুল? আমলকি।
হ্যাঁ, ওই বাঁধা চলছে দেখেন, দেখলে বুঝে যাবেন।
ওকে, বাঁধা চলছে।
হ্যাঁ,
এটা কি মিষ্টি আমলকি?
মিষ্টি আমলকি, থাইল্যান্ডের রেড আমলকি।
রেড আমলকি।
হ্যাঁ,
ওকে, এটা দর্শক বন্ধুরা বুঝবেন কি করে রেড বা সাদা? কি গাছ পাতাই লাল।
ও গাছ দেখলে বোঝা যাবে, গাছের পাতায় লাল, পাতাটায় লাল।
ওকে, এই যে গাছটা যেটা হচ্ছে বাঁধ,
হ্যাঁ, এই এই যে গাছটা প্রথম আমরা গাছটা করছি, এটা হচ্ছে দানার গাছ। ভালো করে দেখেন, এটা হচ্ছে দানার গাছ।
হুম, দানার গাছ।
হ্যাঁ, দানার গাছ এরকম বড় করে এবার এটা কাটিং করলাম।
হুম
হ্যাঁ, কাটিং করার পরে আপনি এই যে এই দানার গাছটাই কাটিং হচ্ছে, হয়ে এইবারে এ হচ্ছে।
হুম
হুম,
হুম,
এই গ্যাপটিন এইসব আমাদের মাদার গাছ আছে, করে বাঁধা হলে আমরা বিক্রি করি।
ওকে ওকে,
এবং এসব আমরা খুব কম রেটে দিই, বর্তমানে পঁচিশ টাকা রেটে আমরা বিক্রি করছি।
পঁচিশ টাকা। তো বন্ধুরা দেখুন, এই যে মিষ্টি আমলকি, যে রেড আমলকি যেটা গ্রাফটিং হচ্ছে, এটা গ্রাফটিংই বলে তো?
হ্যাঁ,
ওকে, এই গাছটা যে গ্রাফটিং করছে কতদিন পরে মোটামুটি রেডি হয়ে যাবে?
এ দু মাসের মধ্যে রেডি হয়ে যাবে। মাল আছে, রেডি মালও আছে, সেও দেখাচ্ছি আপনার।
রেডি মালও আছে। ওকে, তো একদম নিজে হাতে সমস্ত চারা, এমন কোনো চারা নেই যে আপনার বাইরে থেকে নিয়েছে?
হুম, সমস্ত আপনি আসেন, সব চারা আমরা নিজেরা বানাই। হ্যাঁ, এখানে না দেখলে বুঝবেন না।
ওকে,
এই যে আতার চারা আছে, আতা দেখেন, এর বলে কেউ সীতাফল বলে ইন্দ্র।
আতা, সীতাফল,
হ্যাঁ, এ গ্যাপটিন হবে। এই যে দানার চারা করলাম, এসব ওই সিস্টেমে গ্যাপটিন হয়ে তৈরি হবে।
হুম,
হ্যাঁ, এই যে কুলের চারা আছে দেখেন, ভারত সুন্দরী কুল, যেটার ডিমান্ড খুব।
ডিম্যান্ড খুব
হ্যাঁ, এবারে কুলের চারার দামটা একটু বেশি।
বেশি।
হ্যাঁ, এটা পাইকারি নিলে এই মুহূর্তে আমরা বারো টাকায় দিচ্ছি, কিন্তু খুচরো নিতে আসলে দাদা একটু দাম বেশি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটু দাম বেশি।
খুচরো যারা নেবেন তাদের জন্য কি আছে?
কেউ যদি বেশি নেয় দশ বিশ হাজার, তাদের ক্ষেত্রে বারো টাকায় এখন আমরা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, একটা দুটো নিলে মিনিমাম আমার অন্তত পনেরো টাকা নিতে হবে, কেন ওরা মালটা সেরা মালটা নিয়ে যাবে বেচে।
আর যারা একটা দুটো নেবে পনেরো টাকা নিতে হবে। একদম একদম।
হ্যাঁ, এই জন্য
তো দেখুন এতে কত, এই বেডে কত মোটামুটি গাছ আছে?
এক একটা বেডে ছ হাজার করে মাল আছে।
ছ হাজার করে আছে।
হ্যাঁ,
কুলের ভ্যারাইটি কি কি আছে?
কুল বল সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, বাউকুল আছে, তাইওয়ান আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও বাউকুলটার দাম কম না তো সব একই রেট।
কোনটার রেট কীরকম পড়বে? সব একই রেট। ওকে, এটা কি গাছ আছে? এগুলো কি আতা, আতার কি এলা?
হ্যাঁ, এগুলো আতা ফল, হ্যাঁ এলা দানার, এগুলো আবার ওই সিস্টেমে কাটিং হবে।
ওকে ওকে, এইটা, এটাও কি আতা গাছ?
এটাও আতা গাছ।
ওকে, গ্রাফটিং করে আবার ফ্রেশ।
হ্যাঁ, হ্যাঁ
এখানে কি যা আছে সবই কি এলা? এইটা মনে
হ্যাঁ এলা না, এগুলো রেডি। এগুলো ওই গ্যাপটিন করে দেখেন, এটা হচ্ছে গিয়ে বারি ওয়ান মালটা। এ গাছে আমি ফলও দেখাচ্ছি আপনার।
বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ
বারি ওয়ান মালটা এ নতুন বাঁধা হয়েছে। এই যে এলাটা, ওই যে এলাটা হয়েছে, এলাটা কেটে এই কাটিং করে আমরা বেঁধেছি, এই চারাটা হয়েছে।
হ্যাঁ, বাঁধে চারাটা হয়েছে। ওকে, এই গাছের দাম কীরকম রাখছে?
এ গাছের দাম এখন আমরা পাইকারি পনেরো টাকা দিচ্ছি, পাইকটা খুচরো নিলে কুড়ি টাকা দিতে হবে।
পাইকারি পনেরো টাকা। যারা খুচরো নেবে? পাই খুচরো কুড়ি টাকা, পাইকারি পনেরো টাকা। মানে একদম ওপেন এ সবাই, যাতে কোনো লুকোচুরি।
দেখ, এই দেখেন, এই যে আমরা যে ছবেদা চিকু তৈরি করি, তার এলাটা হচ্ছে গিয়ে খিন্নির চারা বলা হয় এর।
হুম, খিন্নি।
এই খিন্নির চারাটা আমরা তৈরি করি, করে আমি দেখাচ্ছি সব জোড় বাঁধা আছে, ওখানে আমরা গাছের সাথে জোড় করি, গ্যাপটিন করি।
হ্যাঁ, ওকে, এটা কি সবে
হ্যাঁ, একটাই কথা, এটা দেখানোর মানে নিজে সমস্ত মাল তৈরি করি, সমস্ত মাল।
নিজেরাই যে তৈরি করছে? ওকে, তার মানে তার মানে মালের যে একটা অথেন্টিকেশন আছে সেটা মোটামুটি, মানে মাল ডুপ্লিকেট হওয়ার কারণ
হ্যাঁ, কোনো ডুপ্লিকেট মাল হলে আর যা সন্দেহ হবে পুরো স্টম্প নিয়ে আসবে, স্টম্পের ওপর আমি লিখে দেবো।
স্ট্যাম্প নিয়ে আসে, স্ট্যাম্পের উপর লিখে দেয়।
হ্যাঁ, যত টাকা লেবুর ভ্যারাইটিস অনেক আছে।
ওকে, লেবুর ভ্যারাইটি কী কী আছে? বাড়ি ওয়ান আছে,
এটা যেরকম চায়না কমলা, চায়না কমলা এখন কুড়ি টাকা।
এর দাম কেমন রাখছেন? চায়না কমলা কুড়ি টাকা।
এ তো ছোট গাছ, নতুন গাছ তৈরি হচ্ছে, নতুন গ্যাপটিন করেছি। এই ক্ষেত্রে যা মাল দেখছেন সব আমি মাল তৈরি করি।
সব তৈরি করেন এটা?
হ্যাঁ, এধারে ওধারে আরও দেখাচ্ছি আপনার বড় মাল যে আমরা আগে নিয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার সবথেকে বড় কথা, আমি সমস্ত মালই কম বেশি করি। আমি দেখাচ্ছি, আপনি আসেন এক এক করে। হুম,
তো দেখুন দাদা, একটা জিনিস বলুন, আপনার যে এই যে গুমা স্টেশনের কাছেই যে সম্রাট হোটেল আছে, তার অপোজিটে যে নার্সারিটা, এই নার্সারিটা আপনার কতটা জায়গার ওপরে আছে?
এই এই জায়গাটা মিনিমাম আছে আপনার ওই চোদ্দো পনেরো বিঘে। এটা নতুন আমার, আমার এর থেকে বড় নার্সারি আছে, বড় নার্সারি আছে মঞ্জিলহাটি।
এটা নতুন, এর থেকেও বড় নার্সারি আছে মঞ্জিলাটিতে। দেখুন এটাই একটা ব্যাপার, কারণ কি এখন প্রচুর নার্সারি পাবেন যেখানে নিজেরা চারা কেউ তৈরি করে না, সব এরকম রেডিমেড। এমন এই চাকলা চত্বরে এমন নার্সারি আছে আপনার কাছ থেকে নার্স গাছ নিয়ে গিয়ে ওরা।
হ্যাঁ, অনেকে আছে, তারা অর্ডার ধরে, অর্ডার ধরে কিন্তু মাল নিয়ে যায়।
ওকে,
হ্যাঁ, এ দেখেন নার্সারি যারা ব্যবসা করছে অনলাইনে, এইটটি পার্সেন্ট লোকের নার্সারি নেই, তারা মাল তৈরি করে না, তারা মাল কিনে নিয়ে বিভিন্ন, আমার কাছ থেকে বলে না, আমার মতন অনেক নার্সারি আছে, তাদের কাছ থেকে কিনে নিয়ে করে।
হ্যাঁ একদম একদম।
দেখো আমার মালটা লেবু, দেখো ওই যে লেবুটা দেখাচ্ছিলাম কতটা আছে,
কত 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 চারা মোটামুটি অ্যাভেলেবেল আছে?
এখন এক লাখ টাকা চারা আমার কাছে স্টকে আছে।
এক লাখ চারা এক্সট্রা আছে।
হ্যাঁ, আপনি দেখেন পেছনটা ঘোরান। হ্যাঁ
একদম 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 প্রচুর প্রচুর বড়, মানে পনেরো বিঘা জায়গাটা তো কম না, প্রচুর জায়গা।
হ্যাঁ, এই দেখেন মাদার প্লান্ট সব আছে, ওধারে আছে, আমি দেখাচ্ছি আপনার এক এক করে।
এটা এটা কি আমের এলা না?
হ্যাঁ, এতে গ্যাপটি নেবে।
ওকে, মানে এ মানে এই বাগানটা বেসিক্যালি এলা গাছই করে রেখেছে।
হ্যাঁ,
ওকে,
আপনি তাক লেগে যাবেন।
দেখাই দর্শক বন্ধুদের।
হ্যাঁ,
দেখুন। আর দাদা আরেকটা জিনিস, এই যে ফুল গাছে যে এখন যে ফুল এসে, এই ফুলগুলো কি ফুল কুল হবে?
আমরা এগুলো নেই না, আমরা এগুলো, আমরা তো মাল তৈরি করি, এগুলো কুল হয়, ঠিক আছে, কিন্তু আমরা এই কুলগুলো নিতে পারি না।
হ্যাঁ ফুল হয়। ওকে,
আমাদের ডাল আছে, এই দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড, লোক বলছে বিরাট ব্যাপার। এই দেখেন আমার ফলও এসছে দেখেন।
হুম হুম।
হ্যাঁ,
এ থাই মালতীও বলে নাকি এটা?
লোক বলছে, হ্যাঁ না, এটা ব্ল্যাক ডায়মন্ড বলছে কেউ, যারা থাইল্যান্ডে এসছে তো যার নিজের নিজের মতন ইচ্ছা মতন নাম দিচ্ছে, এর মধ্যে তো ফল এসে যাবে, আপনি যাচাই করবেন, এত বড় গ্যারান্টি দিয়ে বলছি।
থাই মালতী বলে না এটা? হ্যাঁ, উচ্চ মতো নাম দিচ্ছে। একদম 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 একদম। তা আর দাদা এই যে কুলটা, এই কুলটা কি কুল?
এইটা হচ্ছে কি বল সুন্দরী,
দুবার হয় বছরে, কিন্তু শুধু ওকে, ফুল তো প্রচুর এসে, মানে এই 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 ফুলটা নিতে গেলে প্রচুর মানে পরিশ্রম করতে হবে।
কম হয়, কম হয় এই টাইমটা কম হয়, কিন্তু স্প্রে করতে। হ্যাঁ, হুম,
ওকে, তো বন্ধুরা দেখুন, আমার জাস্ট সব ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট অল্প অল্প করে দেখাই। দাদা এটা কি, এটা পেয়ারা গাছ?
ওটা চাইনিজ পেয়ারা।
চাইনিজ পেয়ারা। এই এই গাছ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল, চল্লিশ টাকা করে দাও।
চল্লিশ টাকা করে। ফল ধরে নাকি না জাস্ট
একদম ছোট ছোট ফল, অ অপুরন্ত ফল ধরে, আর সেই মিষ্টির কথা বলা যাবে না।
খুব মিষ্টি,
হ্যাঁ,
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
এটা কি গাছ আছে? আমলকি।
না, এটা স্বামী গাছ বলে, এ আছে আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে, স্বামী গাছ কি এমনি
ওগুলো হিন্দুদের পুজোয় লাগে।
পুজোতেই লাগে? ওকে,
হ্যাঁ, জমিটায় কাদা ছেঁচে দিয়েছি।
হ্যাঁ, ছোট গাছে পুরো পেয়ারা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ দেখেন পেয়ারাটা কাদা হবে।
দেখুন বন্ধুরা, কত ছোট গাছে কত প্রচুর পেয়ারা ধরেছে, প্রচুর পেয়ারা ধরেছে। দেখুন,
এইসব এখনো ছ মাস হয়নি বসিয়েছি না,
ছ মাসও হয়নি, ছ মাসের গাছে এত পেয়ারা ভাবুন।
ভেরিকেটেড পেয়ারা। হ্যাঁ দেখেন কালার দেখেন, দেখতে পাচ্ছেন?
পাতাটা তো পুরো ভেরিকেটেড।
হ্যাঁ পাতা মালও ভেরিকেটেড, ফলও ভেরিকেটেড। দেখেন আপনি দেখেন, এগুলো আমরা এই মুহূর্তে একশো টাকা করে।
এগুলোর দাম কেমন রাখছেন? তো পুরো ভেরিকেটেড।
হ্যাঁ পাতা মালও ভেরিকেটেড, ফলও ভেরিকেটেড। দেখেন আপনি দেখেন, এগুলো আমরা এই মুহূর্তে একশো টাকা করে বিক্রি করছি।
এগুলোর দাম কেমন রাখছেন? ভেরিকেটেড পেয়ারা একশো টাকা।
হ্যাঁ এইসব ফল ধরেছে, এইসব অল্প দিনের গাছ স্যার, অল্প দিনের।
ওকে,
সব নতুন নতুন বসানো হচ্ছে এখানে। হ্যাঁ এখানে এটা নতুন নার্সারি আমার, বুঝতে পেরেছেন?
হুম, হ্যাঁ সে তো জানি, এর আগে মঞ্জিলাটের যে নার্সারিটা তো প্রচুর
হ্যাঁ এই দেখেন থাই সেভেন ভিএনআর পেয়ারা, এসব আমি এই প্যাকেটে করে রেখেছি, ফল এসছে দেখেন গাছে। হ্যাঁ প্যাকেটে করে রেখেছি, পরের জমি ফট করে বলবে চলে যাও, টপ টপ করে তুলে নিয়ে চলে যাচ্ছি দরকার।
প্যাকেটে কেন করে রেখেছেন? ও, সেই প্যাকেটে প্যাকেটের শিকড়টা অত বেশি ছড়ায় না।
হ্যাঁ না না,
ওকে, এটা কি জামরুল আছে?
এটা ওই চম্পাবাড়ি, ফল না আসা পর্যন্ত কারণ বলতে পারছি না কীরকম হবে।
ওকে, আর এই গাছগুলো
ওগুলো ওসব বাইরের দেশের, ওসব কী নাম তাও আমি জানি না, ফল না আসা পর্যন্ত কিচ্ছু ফল না আসা পর্যন্ত এই ছবেদা নতুন বসিয়েছি দেখেন, ফল দেখেন।
পর্যন্ত কিছু বলতে পারবেন না, কারণ হ্যাঁ এটা কদিনের সবে, এটা কতদিনের সবেদা গাছ?
এইগুলো এই ছ মাস এক বছর, এক বছর হয়নি, ছ মাস আট মাস ফল দেখেন।
ছ মাস আট মাসে প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে ছ মাসের গাছে।
হুম
এটা কি সবেদা দাদা?
এটা কালোপাতি, এটা থাই কালোপাতি।
কালাপাতি। কালাপাতি,
কালোপাতির মধ্যে কিন্তু অনেক রকম আছে।
ওকে, থাই কালাপাতি।
হ্যাঁ
কেমন দাম রাখছেন এগুলো?
এগুলো আমি এই মুহূর্তে বিক্রি করছি তিরিশ টাকা।
থাই কালাপাতি।
হ্যাঁ আর কালোপাতি পেলেন কালোপাতি এখন বাইশ টাকা পঁচিশ টাকা
এটা কি এটা কি হোলসেল রেট বলছেন না খুচরো?
হোলসেল।
আর খুচরো যারা নেবে
খুচরো যারা নেবে ওই ওই দু টাকা পাঁচ টাকার ফেরত হয়।
দু টাকা পাঁচ টাকা। মানে যত গাছ, মানে একটা গাছে যে ফল এসছে সেটা না, কিন্তু আমি যত গাছ দেখাচ্ছি কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ফল এসছে, প্রত্যেকটা গাছে, এবং ফল কিন্তু ঠাসা ফল। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ফলগুলো যদি সব ধরে, ধরার পরে আর গাছ কতটা ভালো থাকবে সেটাই হচ্ছে মুশকিল, তাই তো দাদা? তো দেখুন প্রচুর গাছে ফল, ছোট ছোট গাছে এত এত ফল। মানে হ্যাঁ, একটাই একটাই কথা বলবো না, গাছ নেবেন ঠিকই, যেখান থেকেই নিন, নেওয়া তো আপনাদের ব্যাপার, কিন্তু নার্সারিতে একটা জেনুইন নার্সারি হলে কি হবে, জিনিসগুলো আপনি সঠিক মালটা পাবেন। যেমন দাদা একদম পুরো গাছে ফল ধরেছে, সে দেখিয়ে দিচ্ছে আপনাদের, যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের যাতে সমস্যা না হয় যে এটা কি ফল আসবে বা কিছু। কারণ আর তার উপরে দাদা নিজেও তৈরি করছে, পুরো পুরোটাই দাদা নিজের তৈরি। দাদা এটা কি সুপারি গাছ আছে?
এটা আসাম শহরে এই দিন এসছে। হ্যাঁ হুম, এদিন লাভ হয়েছে, ওই জন্য কিছু মাল
ওকে, কীরকম দাম রাখছেন এগুলো?
এগুলো এবারে বারো টাকা দাম, বুঝতে পেরেছেন? আগের বারে দশ টাকা করছিল, হ্যাঁ, এবারে দামটা চড়া, এদিন এসছে চল্লিশ হাজার।
হ্যাঁ,
আর এটা সুবর্ণরেখা আম, হ্যাঁ, এগুলো এখন তিরিশ টাকা।
ওকে। সুবর্ণরেখা কেমন দাম রাখছেন এগুলো? সুবর্ণরেখা তিরিশ টাকা। আমের কাঠিমণি কেমন দাম রাখছেন?
কাটিমণি এখন চল্লিশ টাকা।
কাঠিমণি চল্লিশ টাকা।
এই দেখেন আমার কাছে একটা লেবু আছে, থাই পাতি বলি, থাই পাতি লেবু, ভাতে খাওয়া লেবু।
থাই পাতি, হুম,
লেবু সাইজটুকুনো দেখেন,
এ বারো মাস না?
হ্যাঁ, বারো মাস হবে।
তো বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনারা যাই গাছ বসান না কেন, কিছু লেবু গাছ ছ মাস আট মাসে দেখুন, ছ মাস আট মাসে কীরকম ঝাঁকালো হয়ে গেছে।
এসব ছ মাস আট মাসের গাছ। হ্যাঁ
আর আপনারা বাড়িতে বসান, কারণ এই যে গরম পড়ছে, গরমে যে আপনাদের লেবু দরকার, লেবু দু তিনটে গাছ বসিয়ে রাখলে আপনাদের লেবু আর কিনে খেতে লাগবে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, এমন নয় যে একটা গাছে ফল ধরেছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফল ধরেছে, প্রত্যেকটা গাছে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে। আর দাদা একদম পুরো নিজে প্রোডাকশান করছে, নিজেই সমস্ত কিছু, ওই কারণে এত দায়িত্ব সহকারে। এবং বলছেন যে যদি মাল নিয়ে যদি ফল না আসে, তো স্ট্যাম্প পেপারে লিখে দেবেন, যদি ফল না আসে টাকাও ফেরত দিয়ে দেবেন।
দেখেন মেহগনি, লম্বু, সমস্ত চারা পাবেন আমার কাছে। এ মেহগনি ওই আপনার পাইকারি নিলে যদি অনেক অনেক নেন পাঁচ টাকা, না হলে দশ টাকা, খুচরো নিতে আসলে।
মেহগুনি কেমন দাম রাখছেন? দশ টাকা, ওকে। আর সুপারি বারো টাকা।
সোবারি ওই তো বললাম বারো টাকা। সোবারি এই দেখেন, সোবারি আমার কাছে সব সময় বিশ তিরিশ পঞ্চাশ হাজার স্টকে থাকে।
মানে সুপারি গাছ মানে
সোপারি আমার বিরাট বিক্রি, আর খুব অল্প দিনে ফল আসে এটা, আর খুব ভালো সোপারি।
ওকে। কতদিন কতদিনে ফল আসবে তাও?
ও চার বছর সাড়ে চার বছরে ফল আসে, চাষিরাই বলছে।
চার বছর, সাড়ে চার বছর, ওকে।
হুম, আসেন এই দেখেন, এগুলো আমার অল টাইম আম গাছের ফল দেখেন। লোকে বলে ফল হয় না বাড়ি নিয়ে গিয়ে, আপনি দেখেন বাস্তবে
এই তো আপনাদের এখানে তো আপনাদের এখানে তো ফল ধরছে।
দেখেন। এই যে ব্ল্যাক স্টোন, কেউ বলে কস্তুরি, এটাই ফল আসবে, আর একটা আছে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন মাল আমি বেঁধে রেখেছি, আমি নিজেই মাল বানাই, এখানে কোনো চিটিংবাজি ফেরেববাজির কোনো ব্যাপার নেই।
ওকে, কোনো ব্যাপার নেই, একদম একদম
আপনারা এসে দেখে মাল নিয়ে যাবেন যে আমাদের অরিজিনাল যেখানে যা নার্সারি আছে, এই দেখেন অল টাইম আম আমরা নিজেরা বানাই,
দেখে মাল নেবেন একদম। এটা অল টাইম। হুম, আম ধরে আছে
এখানে কোনো চিটিংবাজি করছি একই এর মধ্যে। এটা যে আলাদা জায়গায় দাদা আমাদের আছে, এই আছে, গিয়ে লোকের খ্যাত দেখাবো, এসব সিস্টেম আমার কাছে নেই, ঠিক আছে।
একদম একদম। হুম, একদম একদম
আমি নিজেই যতটুক পারি। আমাদের এখানে কি হয়, কারোর দশ কাঠা নার্সারি আছে, কারোর ভেতর দিয়ে তো আজকে আমি এইটা করবো ভিডিও, তো দু হাজার টাকা দেবো কোনো দিয়ে লোকের বাগান একটা দেখিয়ে দিল। আমি কারোর ও সিস্টেমে যাই নে, করিও নে, এবং আমি সঠিক মালটা দেওয়ার চেষ্টা করি।
একদম।
এবং ভারতবর্ষে যতগুলো নার্সারিতে আমার মাল যায়, অনেকের পার্টি এখানকার পার্টি ওখানে চলে যায়, ওখানকার পার্টি, আমার পার্টি আজ পর্যন্ত অন্য জায়গাতে মাল নেয়নি।
তো দাদা এই যে আপনার যে নার্সারি, এই নার্সারির লোকেশনটা একটু বলুন আর কিভাবে আসবে আর ডিটেলস একটু বলুন।
আপনি যদি কলকাতা হয়ে আসেন শিয়ালদহে, তাহলে শিয়ালদহে আসতে হবে ট্রেনে আসলে হাবড়া অথবা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে। আপনার টাইমটা লাগবে এক ঘন্টা, এক ঘন্টা পাঁচ মিনিট শিয়ালদা থেকে এক ঘন্টা পাঁচ মিনিট কি পঞ্চান্ন মিনিট এরকম।
শিয়ালদা থেকে। হুম
হুম গুমা স্টেশনে নেমে আপনি শিয়ালদা থেকে আসলে আপনার দু নম্বর প্ল্যাটফর্মে লাগিয়ে দেবে।
হুম
আপনার ওখান থেকে চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এসে টিকিট কাউন্টারের সামন দিয়ে নেমেই আপনি দেখবেন সব টোটো দাঁড়িয়ে আছে। সেই টোটোতে আপনি বলবেন আমি যশোর রোডের উপরে সম্রাট হোটেলের সামনে biswas nursery. এখানে অনেক নার্সারি আছে ছোট বড়, কিন্তু biswas nursery নিজেই মাল করে এখানে।
এক একদম একদম হ্যাঁ।
সমস্ত নার্সারিতে এসে আপনি দেখবেন দশ পিস পাঁচ পিস এক একটা ভ্যারাইটির মাল আছে। ওদের কাছেও আপনি যাবেন, রেটটা দেখবেন, আর বিশ্বাস নার্সারিতে স্টকটা রেটটা দেখবেন।
মানে আপনি বলছেন যে সব জায়গাতে কম্পেয়ার করে বিশ্বাস নার্সারিতে আসতে, এসে একবার রেটটা কম্পেয়ার করুন।
আসেন, রেটটা যদি হাফ না হয় আপনারা বলবেন যেটা সাজা ফলের গাছের দিক থেকে যেটা বলার সেটা বলবেন, যদি দামটা হাফ না হয় ফলের গাছ
একদম একদম। এই বছর ফলের গাছের দাম কি একটু হাই?
একটু হাই। তার মানে গত বছরে সব মালের দাম ছিল না, কুলের চারা ছিল আট টাকা দশ টাকা, ছ টাকাও বিক্রি করেছে বাউকুলটা যখন বিক্রি না হয়েছে চাষিরা।
ছ টাকা করেও লোকজন বিক্রি করতে।
মালটা লেবু ছিল আপনার সাত টাকা আট টাকা দশ টাকা বারো টাকা, চায়না কমলাও এরম ছিল। কিন্তু এবারে সেই চাষিরা কেউ পালিয়েছে, কেউ মাল তৈরি করেনি, কেউ বন্ধনের টাকা তুলে অন্য জায়গায় কাজ করছে। হ্যাঁ, চাষিরা কেউ মাল না করলে তো মালের দাম কমে না।
একদম
এবারে মাল যতটুক আছে ব্যবসাদারেদের হাতে, ব্যবসাদারের কাছে যারা মাল বাইরে সেল করে তারা মাল পাচ্ছে না, অতএব মালের রেটটা চড়া ডবল হয়ে গিয়েছে।
একদম সেই তাই দেখছি তো গাছের দাম প্রচুর। তো আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার contact number nine one five three five one zero two four nine, nine seven three two six nine six five seven three.
okay, আপনার এইটা এই দুটোই কি what's up আছে?
দুটোই what's up আছে, দুটো নম্বরেই বিশ্বাস
দুটোই নাম্বার, কল করে মোটামুটি যদি কোনো অসুবিধা হয় তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
কল করে আস।
আর একটা জিনিস যেটা বলছি, আপনার কাছে তো গাছ আছে, গাছ ছাড়া কি যাবতীয় টব থেকে শুরু করে সার থেকে শুরু করে
না, আমি অত বেচি নি, তবে কিছু কিছু বেচি,
কি বেচেন?
ওই কিছু টপ কিছু শার্ট সব আছে।
ওকে,
হ্যাঁ, এবার আমি খুচরোটা না আমি ঠিক পছন্দ করি না, কিন্তু বিক্রি করতে হয় রোডের উপরে, তো মেন রোডের উপরে বলে আমি খুচরোটা দেই তাদের, এবং পাইকারি রেটেই দেই।
একদম পাইকারি রেটে দেন।
যারা হ্যাঁ এ বাইরের থেকে আসলো, যাচ্ছে এটা দুটো মাল ওটা দুটো মাল নিয়ে অনেক টাকার মাল নেয় তারা, পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা।
একদম
অতএব তার গায়ে আমি বাইরে যে মালটা দেই দশ টাকা বারো টাকা লোড করে সেই রেটেই মালটা দেই, কেন তারা কষ্ট করে আসে না।
একদম। মানে এরকম এ একটা জিনিস, যদি এরকম কোনো ব্যাপার আছে যে এত টাকার মাল নিলে বা কিছু ছাড়,
না, আমাদের ছাড় ছোড় কোনো ব্যাপার, আমাদের রেট কিন্তু এক,
ওকে, ডিসকাউন্ট ফিসকাউন্ট এরকম কেউ কোনো সেল ফেল কোনো ব্যাপার নেই?
না, কোনো ডিসকাউন্টের ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই আমাদের। আমি ওই হকার না যে আমি হকারই করব। ওটা ছেল দেয় কারা দেখেন, নতুন নার্সারি করেছে কি বছরে একটা এ দিচ্ছে, তারা মাল আদৌ তৈরি করে না।
ওকে,
তাদের নার্সারি দেখবেন আপনি কটা মাদার গাছ আছে, কটা মাল, ওই এরকম ছোট ছোট করে অল্প অল্প মাল রেখে দিয়েছে। আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করতে যান, একটা বেডের মধ্যে পাঁচ রকম মাল।
একদম।
আমার এই নার্সারিটা ঘুরে কোনো একটা বেড আপনি ফাঁকা পেয়েছেন যে মাল নেই?
না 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 না, একদম সব গাছ তৈরি হচ্ছে, এ হচ্ছে সমস্ত কিছু।
আর আমার অটোমেটিক বাইরে মাল যেতে থাকে। আপনি আমাকে জিজ্ঞেস করতে হবে না, আশপাশে নার্সারি আলাদের তো হিংসা আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে ওই গাড়ি ওই নার্সারি থেকে কিভাবে গাড়ি লোড হয়।
মানে মোটামুটি কীরকম গাড়ি লোড হয় আপনার?
আমার এমন কোনো মাস নেই যে চার পাঁচটা গাড়ি বাইরে যায় না, যাই।
মাসে চার পাঁচটা গাড়ি বাইরে যায়।
এটা আমি কম বললাম, সিজনে অনেক বেশি।
একদম। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই biswas nursery এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং আসবেন, এসে দাদার কাছে বলবেন যে এই চ্যানেল থেকে এসেছি, দাদা কিছুটা যদি পসিবল হয় করবে। আর এমনিতেও দাদার কাছে সমস্ত কিছু যা গাছ রয়েছে, প্রচুর ধরনের গাছ, ইনডোর থেকে আউটডোর সমস্ত কিছু, ফুল থেকে ফল, মানে একজন যদি কেউ এখানে আসেন এখানে সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন।
ইন্দ্র প্লান্ট টেলান্ট সব আছে।
তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।